জমিন আল্লাহ বানাইছেন কুনতা বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুনতা বইলা বানায় না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাক দুবিয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার